ছেলে একাধিক মেয়ে বন্ধু বানায়, একজন হলো বেস্ট ফ্রেন্ড, অন্যরা জাস্ট ফ্রেন্ড। মেয়ে একাধিক ছেলে বন্ধু বানায়, একজন হলো বয়ফ্রেন্ড যেটারে বলে বিএফ, আর অন্যরা শুধু ফ্রেন্ডস। এটা হলো জিএফ, এটা বিএফ, একাধিক রাখবে। আর অনেকের স্ত্রী ঘরে আছে, থাকার পরেও তার গার্লফ্রেন্ড থাকে আর অনেকে। স্ত্রী হলো তার প্রয়োজন, গার্লফ্রেন্ড এটা হলো তার বাহিরের জগতে দরকার। এটা আপনাকে শিখাবে। স্ত্রী ঘুমাবে, অন্যত্র গিয়ে সে পর্ণ সিনেমা দেখবে আর অন্য কোনো নারীর সাথে ফোনে কথা বলবে। ওলামায়ে হযরত জিজ্ঞাসা করবেন, এই জাতীয় আপনার লেখাও আলেমদের কাছে আসে যে এই করে ঘরের মধ্যে। আমার আগে হযরত আলোচনা করছে না, ওনারা যে কাজ করে ইসলাহের কাজ, এই জাতীয় আমাদের দেশে যে হযরতরা কাজ, ওনাদের কাছে বেশিরভাগ এই জাতীয় অভিযোগ যাচ্ছে। আমাদের দালকানগর হযরত আরো যারা এই ইসলাহের কাজগুলো করছে তাদের কাছে এই অভিযোগ একের পর এক যাইতেছে। এই হালাত এখন, এই অবস্থা, নামাজ সব শেষ হয়ে যাইতেছে, নামাজ রোজা সামনাসামনি সব করে, কিন্তু ঘরের ভিতরে হালাত। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এইগুলো ছয় নম্বর, যে আপনার একাধিক তার খারাপ বন্ধু থাকবে, ছেলের মেয়ে বন্ধু থাকবে, মেয়ের ছেলে বন্ধু থাকবে। এটা রোগ, এটা হলো কলবের রোগ। কলব তো শেষ, নষ্ট হয়ে গেছে। ওই পর্নোগ্রাফি আপনার এমন বানায় দিছে যেটা কোনো ব্যাপার না, পরিচয় করায় দিবে। আর আমার কলিগ, স্বামী স্ত্রী এক ঘরে আসছে, স্বামী এসে দেখে যে চার পাঁচজন আসবে ঘরে, মেয়েরা এরা কারা? এরা আমার কলেজ বন্ধু। স্ত্রী বলতেছে এরা আমার কলেজ বন্ধু, এই কলেজ বন্ধুদেরকে চা খাওয়াইতে হবে। এরকম আমগো বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে। এলো ছয় নম্বর, পর্নোগ্রাফির সাত নাম্বার ক্ষতি। পর্নোগ্রাফি অশ্লীল অ্যাপস, এই অশ্লীল অ্যাপস বানাতো বানানোর ক্ষেত্রে মুসলমানদেরকে উদ্বুদ্ধ করে। কেন? পর্নোগ্রাফি দিয়ে প্রচুর টাকা কামানো যায়, মুসলমানরাও এটার প্রতি উদ্বুদ্ধ হয়ে তারাও যেন এই জাতীয় অ্যাপস বানায়, অশ্লীল অ্যাপস তৈরি করে। যত অশ্লীল অ্যাপস বানাবে তত টাকা। সাত নাম্বার ক্ষতি, এমন এটা কোনো কোনো কারণ মনে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা কানাল ফুহশু ফি শাইইন ইল্লা শানা ওয়ালাল হায়াউ ফি শাইইন কাত্তু ইল্লা জানা। নবীজি বলেন, মা কানাল ফুহশু ফি শাইইন কাত্তু ইল্লা শানা। কোন জিনিসের মধ্যে যখন অশ্লীলতা থাকে তখন ওই জিনিসটাকে আরো নোংরা বানায়। কোন জিনিসে যখন অশ্লীলতা থাকে এটাকে আরো কি বানায়? নোংরা বানায়। আপনি যতই যুক্তি দেন যে হুজুর আমি তো ওই জায়গায় ভালো ভালো কাজ করি, কিন্তু একটা সাইট খারাপ সাইট, আর বলতেছেন এখানে ভালো কাজ করি, ওখানে যদি অশ্লীলতা থাকে সেটাকে নোংরা বানাবে। সেটাকে কি বানাবে? নোংরা বানাবে। আলেমদের কাছে প্রশ্ন করে, কয় খবর দেখার জন্য টেলিভিশন রাখে ঘরে, কি দেখার জন্য? খবর। তো উনি তো শুধু খবর দেখে, উনি যাওয়ার পরে যে আর ঘরে কি হয় এটা কি খোঁজ রাখে?
মা কানাল ফুহশু ফি শাইইন ইল্লা শানা, কোন কাজে যখন অশ্লীলতা থাকবে এটা আরো নোংরা বানাবে। ওয়ালাল হায়াউ ফি শাইইন কাত্তু ইল্লা জানা, আর কোন জিনিসের মধ্যে যখন লাজুকতা থাকবে, লজ্জাশীলতা থাকবে, এটার সৌন্দর্যতা আরো বাড়বে। এ দেখবেন একজন পর্দানিশীন পরিবার, তাদেরকে দেখলে আলাদা একটা সৌন্দর্যতা কাজ করে। আর একটা বেহায়া ছেলে মেয়ে রাস্তায় চললে দেখবেন অসৌন্দর্যতা আর আপনার ভিতরে একটা মেজাজ খারাপ হওয়া কাজ করে, কারণ অশ্লীলতা নোংরামি বাড়ায় আর লাজুকতা সৌন্দর্য বাড়ায়। নবীজির কথা, লাজুকতা সৌন্দর্য বাড়াবে, অশ্লীলতা এটাকে নোংরা করবে। যদিও বুঝায় যে দেখো আমার সিদ্ধান্ত আমার, কিন্তু ও যে নোংরামি করতেছে এটা আসলে ও বুঝতেছে, কিন্তু আসলে ও ওই সমাজরে বুঝাইতেছে আমি কিছু, হেও কিন্তু বুঝে, হে যে খবিস মার্কা কাম করে এটা সেও বুঝে। এগুলো সাত নাম্বার। তাহলে অশ্লীল অ্যাপসের প্রতি উদ্বুদ্ধ করে, এটা হলো সাত।